সন্তানের এই হাসিটুকুর জন্য বাবা মা পৃথিবীর সব কিছু করতে পারে মাথার ঘাম পায়ে ফেলে বাবারা সারা দিন রাত খাটে মায়েরা কষ্ট করে সংসারে কিসের জন্য সন্তানের জন্য সন্তানের একটু ভালো থাকার জন্য সন্তানকে একটু ভালো রাখার জন্য বাবাই শোনার এই হাসিটা যখন দেখি না তখন পৃথিবীর সব কষ্ট দূর হয়ে যায়